ফুয়াবেলা তোমার কি সম্পর্ক?
সম্পর্ক না তো ভাই।
ভাই, আপন ভাই?
হুম।
তো তোমার বাবার নাম দিতে বাবার নাম কি? ওর বাবার নাম কি?
বিকাশ। হ্যাঁ।
ওর বাবার নাম কি?
হয়তো হয়তো ভুল হইব হইলে
ওর বাবার নাম কি?
এ
হে ও এক মিনিট এক মিনিট, হ্যাঁ না না কি ওর বাবার নাম কি?
ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়।
এ তোমার স্কুল নাম বলো।
আজকে ক্লাস চলতেছে না?
না।
আজকে ক্লাস ছুটি? ছুটি ছুটি হলে স্কুলের ড্রেস পরে বের হয়েছে ঘর থেকে?
হ্যাঁ। হ্যাঁ।
স্কুলের ড্রেস পরে বের হয়েছে যে।
কেন আসছো?
তোমার নাম্বার দাও।
আমি জানি।
আসসালামু আলাইকুম।
চিহ্ন গুরর হত হত হালতা ভাই,
ইমাম
হ্যাঁ, এবার কিনলেন নুজে
হত হত মাতা ভাই, হত হত গিয়া ভাই।
ঘুরে তো মানিয়ে স্যার।
হ্যাঁ হ্যাঁ
ঘুরে যান তো নুজে ওই স্কুলের ছাত্রী বের কিনলেন নুজে।
ওর
হ্যাঁ, ওর বয়স কত দূর?
বারো বছর হলো।
বারো বছর। তোমার বাবার নাম কি?
বারো বছর কি মাই হাজারটা হইলে গুরু?
তোমার বাবার নাম কি?
আমার নাম সেলিম।
হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
সেলিম।
ও ও মুসলিম না?
চিন্তা করেন নাকি?
না, হিন্দু।
হ্যাঁ, তুই
হিন্দু হোক যে হোক
মুসলিম।
তুই মুসলিম। তুই কিনলে ইনকি আর আর দেশের মধ্যে গিয়া ওই হ্যাঁ হিন্দু মুসলিম দাঙ্গা বাজি পেলে না?
কি হাম। হ্যাঁ,
খ খ তো না
এ
তুমি যে ভাই হলে এবার তো মুসলিম। নাম কি?
এই যে আজ ভুল করছি মাই গার্ডিয়ান ফেলাই যে আজ স্কুল ফেলাই যে এটা দুগো ফল গুরু পাশাপাশি গার্ডিয়ান মাই মাই
কুলিন কুল ভাই কুল কি নাম তোমার? নাম কি?
হৃদয়।
ফল
হিন্দুর মাই ভাবের কিনলেন নুজো তোমরা
আই নো
হ্যাঁ, তোর
শোনাননি?
আর বন্ধু হয়নি আর ও আমার সাথে এমনি
নাম বাবা সম্পর্ক টেলিফোনে কথা হয়, মোবাইলে কথা হয়,
হ্যাঁ, তোর নম্বর
মোবাইলে কথা হয়।
তো মোবাইল
বে দাও না।
এটা ওর মোবাইল না, ওর বান্ধবীর মোবাইল।
হ্যাঁ,
হ্যাঁ
বান্ধবীর মোবাইল থেকে ইয়ান আর লাগছে। আর অন্য কিছু ন করি, আর অন্য কিছু ন করি, আর শুধু ঘুরতে পারছি দিছি তো পারছি দি।
আর তোর অন্য কিছু কিছু তোমার তুই অন্য কিছু করছি বলে হয় না।
কই নে ইলে কই নে কই নে
আর তো নহয়, তোর আর সন্দেহ করছি গুড়ো মাই ভালো তো গুড়ো দিয়ে সন্দেহ করছি মাই ভাই দেখেছি তো কথা ঠিক, আর সন্দেহ হলো তো আমি লিখে দিতে কথা
তোমার বাড়ি হঠাৎ
আর বারে আমতল আমতল
হিন্দি বলে আমতল ওটা
আর বাড়িতে আর বাড়িতে আমতল
কোন আব্দল
এ তোর গার্ডিয়ানের নম্বর দে,
সর্দি ফেলাই।
সন্ডির ফার গার্জিয়ান নম্বর দে।
বাবার নম্বর দে, যে বাঁচতিস বাবার নম্বর।